মানছি না, মানব না। এই দাবিকে সামনে রেখে নাগরিক সমাজ এগিয়ে এসছে। যদি এই আন্দোলন যদি পরিবর্তন না হয়, আগামী দিনে সারা ভারতবর্ষে বৃহত্তর আন্দোলনে আমরা অংশগ্রহণ। নপাড়া নাগরিক সমাজের পক্ষ থেকে ঘোষণা রাখছি, নপাড়া ইলেকট্রিক সাপ্লাই আধিকারিক কাছে এদের এদের সঙ্গে কথা বল, আধিকারিক কাছে আমরা সকলকে জানাতে চাই, আমরা প্রায় দেড় হাজার গ্রাহকের স্বাক্ষর নিয়ে আপনার কাছে এসেছি। অবিলম্বে স্মার্ট মিটার প্রত্যাহার করতে হবে। স্মার্ট মিটার আমরা মানছি না, মানব না। যতদিন পর্যন্ত স্মার্ট মিটার পরিবর্তন না হচ্ছে, আমাদের এই আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর করে তুলতে হবে। আমরা নপাড়া নাগরিক সমাজের পক্ষ থেকে আপনাদের জানাতে চাই, আমাদের প্রায় দেড় হাজার উপভোক্তা স্বাক্ষর করেছে। এই স্বাক্ষর আপনার কাছে জমা দেব। আমাদের স্মারকলিপি দিতে হবে। আমরা স্মার্ট মিটার প্রত্যাহার
বন্ধ ঘরে মিটার উঠে যাচ্ছে, কি আর কি পেয়েছো?
হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া, দে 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 দীপ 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 দে।
আমরা এই
পিছিয়ে আসবে, সামনে পিছিয়ে আসবি, সামনে পিছিয়ে আসবি, সামনে পিছিয়ে।
আমরা
যাবো যাবো। আজকে কি কারণে আপনাদের ডেপুটেশন?
আমরা নপাড়া অধিবাসীবৃন্দ এবং বৃহত্তর নপাড়া যে মানুষরা আজকে এসছি, আমরা আমরা স্মার্ট মিটার যেভাবে মানুষের মধ্যে একটা ভীতি সঞ্চার হয়েছে, যেভাবে বিল পাঠানো হচ্ছে যে তার ট্যারিফ আমরা জানি না, এবং বিভিন্ন সময় সাধারণ নাগরিকরা বিভ্রান্ত হচ্ছেন এবং তাদের যে বিল ছিল সে বিলটাকে আরও চতুর্গুণ বেড়ে গেছে। তাই আমরা চাই সেই নাগরিকের পক্ষ থেকে আজকে ডেপুটেশন, আমরা চাই পুরনো যে মিটার আছে সে মিটার ফিরিয়ে দেওয়া হোক এবং স্মার্ট মিটার তুলে নেওয়া হোক।
কি নাম আপনার?
সজল দে বলুন।
দাদা একটু আসুন না, একজন বললে হবে না।
কি মূলত কি দাবি আপনাদের?
হ্যাঁ, আমাদের স্মার্ট মিটার নিয়ে দাবি হচ্ছে, স্মার্ট মিটারের আগে যে ডিজিটাল মিটার ছিল সেই ডিজিটাল মিটারটা দেওয়া হোক।
স্মার্ট স্মার্ট মিটার নিয়ে
এক। দ্বিতীয় কথা হচ্ছে, এই স্মার্ট মিটার সম্বন্ধে যে তিন চারটে স্ল্যাব করা হয়েছে, এই স্ল্যাবের সাথে আমরা কেউ পরিচিত নয়। আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের স্মার্ট মিটারটা তুলে নিয়ে যে ডিজিটাল মিটার ছিল এবং তার যে স্ল্যাবটা ছিল সেই স্ল্যাবটা যেন আবার পুনরায় মানে প্রবর্তন করা হয়, এর দাবিতে, এর জন্যে আমরা এই আজকে স্মারকলিপি দিচ্ছি। এর পরবর্তী অধ্যায়ে আমরা আরও বৃহত্তর আন্দোলনের প্রয়োজন যদি হয় আমরা জঙ্গি আন্দোলনও করতে পারি।
কি নাম আপনার?
আমার নাম স্বপন বোস, আমি একজন গ্রাহক।
ওই কাগজগুলো
স্মার্ট ধরুন দাদা, স্মার্ট মিটারের খিদে মেটাতে গেলে আমাদের না খেয়ে থাকতে হয়, বুঝলেন তো? স্মার্ট মিটারের খিদে মেটাতে গেলে আমাদের না খেয়ে থাকতে হবে।
দাঁড়ান, ছবিটা করে নি, ছবিটা করে নি, ছবিটা করে নি।
কাগজ সবাই হাতে নিন না,
আমি নপাড়া অঞ্চলের বাসিন্দা,
বলতে যাবেন।
নপাড়া অঞ্চলের বাসিন্দা
আপনি খালি কথা বলুন তাহলে হবে। কি দাবি বলুন?
নপাড়া অঞ্চলের বাসিন্দা আমি তাপস চৌধুরী বলছি। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, গত এক মাস যাবৎ আমরা এক দুঃসহ অবস্থার মধ্যে কাটাচ্ছি। স্মার্ট মিটার সম্পর্কিত যে দুর্যোগ আমাদের উপর নেমে এসেছে, আমরা আমরা গত এক মাস যাবৎ যে অসহনীয় অবস্থার মধ্যে কাটাচ্ছি, এই স্মার্ট মিটার আমাদের পারমিশন না নিয়ে বিভিন্ন বাড়িতে যে বসানো হয়েছে, তারপর থেকে আমরা কম্পেয়ার করে দেখেছি গত বছরের এই সময়ের তুলনায় এবারে প্রায় ডাবল মিটার আসছে। শুধু তাই নয়, নেগেটিভ ব্যালেন্স দেখানোর পর একটা ইন্ডিকেশন করা হচ্ছে যে লাইনটা হয়তো কেটে যাবে। এই যে একটা আতঙ্কিত অবস্থার মধ্যে দিয়ে আমরা কাটাচ্ছি, তার পরিপ্রেক্ষিতে আমরা এক হাজার মানুষের স্বাক্ষর সম্বলিত স্মারকলিপি এই নপাড়া সাপ্লাই অফিসে জমা দিতে এসেছি। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা এই স্মার্ট মিটার প্রত্যাহার চাই, প্রত্যাহিত চাই। আপনারা ইমিডিয়েট স্মার্ট মিটার প্রত্যাহার করুন। আমরা একেবারেই রাজনীতির ঊর্ধ্বে উঠে সাধারণ জনগণের পক্ষ থেকে এই অনুরোধ রাখছি উচ্চতম কর্তৃপক্ষের কাছ থেকে, আর নয় স্মার্ট মিটার।
কি নাম?
আমার নাম তাপস চৌধুরী। শুনুন শুনুন শুনুন।
বলুন বলুন, এমনি এমনি বলুন।
আমি আমার সামান্য একটা দোকান, সেই দোকানে আমার রিডিং আমি কোনোদিন আজ পর্যন্ত তিনশো টাকার বেশি চারশো টাকা দেইনি। পুজোর সময় দিয়েছি, গরমে দিয়েছে। আর এখন আমার এই কুড়ি দিনে দুশো টাকা মিটার উঠেছে, কুড়ি দিনে। সব থেকে গায়ে লেগেছে বন্ধ দোকানে মিটার রিডিং উঠছে। আগে এটা বলুন, বন্ধ দোকানে কি করে ওঠে? কাল আমি এসে এক ঘন্টা আবার বন্ধ, শুধু বন্ধ না, সমস্ত সুইচ, মেন মিটার সব বন্ধ, সেখানে কি করে মিটার ওঠে? আগে আমি ওনাকে দেখতে চাই ওনারা কি কাজ করে।
এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে। আমরা স্মার্ট মিটার চাই না।
চলো ওরা
এই দাবিকে সামনে রেখে নাগরিক সমাজ আপনাদের সামনে
চ ভেতরে চ।
হ্যাঁ, অতনুদা, হ্যাঁ অতনুদা, তুমি যাও ওখানে।
এখান থেকে এখন বেরোনো যাবে না, না না না, এই না
চলো আমাকে যেতে না, যেতে যেতে সবাইকে যেতে।
এ কোথায় গেছে? ওপরে গেছে?
যা যা যা, উপরে যা, উপরে যা, উপরে যা, ছবিটা কর, যা যা উপরে যা, ছবিটা কর।
ওপরে যাও, ওপরে যাও,
উপরে তোলা যাবে?
ওপরে কি ছবি করতে হবে?
যা উপরে যা, মাপে মানে অফিসারকে যায়।
বারাসাত নাগরিক সমাজ, বারাসাত নাগরিক সমাজ,
বারাসাত নাগরিক সমাজ। দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ি দিয়ে উঠছি। আজ আপনারা সরাসরি দেখছেন লাইভে, আমরা সিঁড়ি দিয়ে উঠছি উপরের দিকে। বারাসাত পাঁচ নম্বর স্টেশন
অতনুদা।
আস্তে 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 আস্তে।
যে বাড়িতে ভদ্রমহিলা গত দু বছর ধরে তালিকা চেঞ্জ করার জন্য পাঁচিল করতে তারপরে তাহলে এইভাবে স্মার্ট মিটার লাগানো হয়েছে। প্রথম প্রথম মানুষ মনে করেছে ঠিক আছে, আধুনিক আমরা সবাই করবো, ব্যাপারটাকে ভালোভাবেই নেওয়া হয়েছে। যে মানুষগুলো নিতে পারেনি তারাও মনে করেছে তাহলে ভবিষ্যতে আমরা নেব, আমরা নিতে পারিনি, আমরা আফসোস করছি। দু চার দিন যাওয়ার পর প্রথম যেটা স্টেপ আপনারা নিয়েছেন, সেটা হচ্ছে পুরোনো যে টাকাটা জমা ছিল ডিপোজিট মানি হিসাবে, সেটা হঠাৎ রিটার্ন চলে এসেছে। আমি জানি এই ডিপোজিট মানি ফেরত পেলে কত রকম সমস্যা হবে, আমরা আপনারাও জানেন, আমরাও জানি। কিন্তু দেখা গেল খুব সহজ পদ্ধতিতে ডিপোজিট মানিটা ফেরত চলে এলো, ঠিক আছে, আবার অ্যাকাউন্ট কল হয়ে গেল। এবারে যেটা হলো, আপনারা বললেন যে আপনার পোস্টপেড মিটারে যে বিলটা এসেছে সেই বিলটা আপনি পে করবেন, সেটাও করলাম, করে মনে করলাম যে আগের থেকে অল্প মিটার আসবে, আমরা সেটা
চব্বিশ ঘন্টা লাইন দিতে হবে, বের উঠলে কেন কেটে দেবে ইচ্ছা মতন? যখন একদিনে বিকেলবেলা অন্তত কমসে কম দশ বার
আবার কমিয়ে দিচ্ছি যার জন্য, অথচ খরচ কিন্তু বেড়ে যাচ্ছে, দিনের পর দিন বেড়ে যাচ্ছে। আমার বারো তেরো টাকা থেকে শুরু হয়েছে, আমার যখন তেতাল্লিশ টাকা।
ঠিক একই সময় গত মাসে, গত বছর এই মে মাসে সে ধরুন যে বিল দিয়েছিল, এবারে দেখা গেল পনেরো দিনের মধ্যে তার ডাবল হয়ে গেছে। এবং এই পরিসংখ্যান আমাদের কাছে রেডি করা আছে। এমতাবস্থায়
কি বলছো? বুঝতে পারছি না।
যে পরিমাণে মিটার উঠছে আমি কি করে, আমি তো খেতে পারবো না, এরকম একটা অসহনীয় অবস্থার মধ্যে দিয়ে আমরা বাধ্য হয়েছি স্বাক্ষর সম্বলিত একটা কয়েক হাজার
তুই ওপরে থাক, আমি নিচে আছি, ওপরে থাক। বাইক যদি হয়।
না, এধার দিয়ে, ওই দিক দিয়ে।
কাকিমারা এবার আমাদের সাইড দিন, কাকুরা যায়। ও কাকু চলো। ও কাকু
কি বলো, কি হয়েছে বলো?
ওই দিক দিয়ে যাও।
ঢুকিয়ে দে ওটাকে আমার।
এই চ, এই আমার বুম নিয়েছি আমি। ও কাকুরা চলো।
না না, আমাদের ছবি তুলে কি হবে?
চুপ, ব্যাগটা নিয়ে আয়। শেষ, কিচ্ছু নেই।
ও কাকু চলো। তো এদিকে বেরিয়ে বেরিয়ে যাবে।
হ্যালো,
ব্যাগ আছে, মোহন নিয়ে আসতে।
নাগরিক সমাজের পক্ষ থেকে ঘোষণা রাখছি, নাগরিক নাগরিক সমাজের পক্ষ থেকে ঘোষণা রাখছি, আমরা যে স্মার্ট মিটার বসিয়ে গেছে তার প্রতিবাদে আমরা তারই প্রতিবাদে আমরা নপাড়া আধিকারির কাছে, রাজ্য বিদ্যুৎ আধিকারির কাছে স্মারকলিপি জমা দিয়েছি।
কাকুরা আমরা চলে গেলাম।
আমাদের দাবি একটাই, স্মার্ট মিটার অবিলম্বে পরিবর্তন করতে হবে। স্মার্ট মিটার অবিলম্বে পরিবর্তন করতে হবে। স্মার্ট মিটার আমরা চাই না, স্মার্ট মিটার স্মার্ট মিটার পরিবর্তন করতে হবে। এই দাবিকে সামনে রেখে নাগরিক সমাজ আজকে নপাড়া বিদ্যুৎ দপ্তরের আধিকারিক কাছে আমরা স্মারকলিপি জমা দিয়েছি। যতদিন পর্যন্ত।